আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, Facebook profile বা পেজে কিভাবে বড় ভিডিও আপলোড করতে হয় তার বিস্তারিত আলোচনা থাকবে আজকের ভিডিওতে। আমি এখানে একটা ভিডিও আপলোড করেছি, দেখতে পাচ্ছেন যে গঠনমূলক কমেন্ট কিভাবে ভাইরাল করতে হয়। এটা একটা আছে, নিচে একটা যদি আমি গিয়ে দেখি, এই যে এখানে অন্যের ভিডিওতে কমেন্ট কেন করবেন, এই টাইটেলটা মানে এই থাম্বনেলটা আপনি বড়ও করতে পারেন। সমস্ত কিছু আজ দেখিয়ে দেব, ধৈর্য সহকারে শেষ পর্যন্তই থাকুন। প্রথমেই আমি চলে যাব inshot অ্যাপে, যে কোনো অ্যাপ দিয়েই আপনি করতে পারবেন। এরপর এখানে ভিডিও, ফটো, কলেজ আছে, ভিডিওতে ক্লিক করবেন। এরপর প্লাস আইকনে ক্লিক করবেন। এরপর আমি যেহেতু ভিডিও লং ভিডিও দিব, ভিডিওতে ক্লিক করব, উপরে ফটো আছে। এরপর একটি ভিডিও সিলেক্ট করে নিলাম। নিচে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন আছে, টিক চিহ্নতে ক্লিক করুন। এরপর প্রথম যে কাজটা আমাদের করতে হবে, মনে করে এই যে inshot লোগো আছে না, inshot লোগোটা রিমুভ করে দিবেন। এরপর ফ্রি রিমুভে ক্লিক করবেন, মানে ইনশটে আগে ক্লিক করলাম, তারপরে ফ্রি রিমুভ এখানে এসে ক্লিক করলাম, একটু পরে এটা রিমুভ হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন inshot লোগোটা কিন্তু নেই। এরপর আমাদের রেশিওটা ঠিক করে নিতে হবে। Facebook প্রোফাইল এবং পেজের জন্য লং ভিডিও আপলোড করার ক্ষেত্রে 1:1 অথবা 4:5 রেশিও ঠিক করে নেবেন। এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন ক্যানভাস, ক্যানভাসে ক্লিক করুন। এরপর এই যে 4:5 আছে, 1:1 আছে, 1:1-এ ক্লিক করুন। এরপর কি করবেন, চারপাশে কালো বর্ডার রয়েছে, কিন্তু এই বর্ডার থাকা যাবে না। এই সাদা দাগটা হাত দিয়ে টেনে দিন, এই টেনে দিলাম। তারপরে টিক চিহ্নতে ক্লিক দিয়ে দিন। আমাদের রেশিও ঠিক করা শেষ। এবার ভয়েস দিতে হবে। ভয়েস আপনি দুইভাবে দিতে পারেন। যখন আপনি ভিডিও তৈরি করবেন তখন ভিডিও তৈরি করার সময় ভয়েস দিতে পারেন, অথবা ভিডিও তৈরি করে নিয়ে এসেও inshot app দিয়ে যখন আপনি এডিটিং করবেন তখন আপনি ভয়েস দিতে পারবেন। এখন কথা হলো যে যখন আমি ভিডিও করার সময় ভয়েস দিব তখন তার ভয়েস রিমুভ করার কোনো দরকার নেই বাইরের, কিন্তু যখন আমি এখন inshot app দিয়ে ভিডিও এডিটিং করার সময় ভয়েস দিব তখন অবশ্যই বাইরের নয়েজটা রিমুভ করতে হয়। সেটা কিভাবে করবেন, একটু এই যে এটা টান দিন, হাত দিয়ে টান দিন। এই যে এখানে দেখতে পাচ্ছেন ভলিউম, ভলিউম অপশনে ক্লিক করুন। 100% কিন্তু সাউন্ড রয়েছে। আমি যদি এখন এটা চালু করে শোনাই আপনারা কিন্তু নয়েজ শুনতে পারবেন, বা আমি ওখানে অনেকগুলো কথা বলেছি, একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, সেগুলো শুনতে পারবেন। যাই হোক, এই মেরুনটা একবারে জিরো করে দিবেন। এই যে 0% হয়ে গেছে। যখন 0% হয়ে যাবে তখন আপনার ওকে হয়েছে। তারপর এই সাদা টিকচিহ্নতে ক্লিক দিয়ে দিন। আমার কিন্তু রেশিও নেওয়া শেষ। এবার আমরা দেখব ভয়েস দিতে হয় কিভাবে। এই যে দেখতে পাচ্ছেন ক্যানভাস, তারপরে অডিও, অডিওতে ক্লিক করুন। এরপর অনেকগুলো অপশনের মধ্যে রয়েছে রেকর্ড অপশন, রেকর্ড অপশনে ক্লিক করুন। এরপর এই লাল বৃত্তের মধ্যে ক্লিক করলে 3 উঠবে, 3 উঠলেই আপনি কথা শুরু করবেন। এই যে 3 উঠলো।
আমার এখানে কিন্তু ভয়েস দেওয়া শেষ। এই টিক চিহ্নতে ক্লিক দিন, সাদা টিক চিহ্নতে। তারপর ভয়েসটা একটু শুনুন,
আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন?
ভয়েসটা শুনতে পেলেন। এবার টিক চিহ্নতে ক্লিক দিন, সবসময় টিক চিহ্নেরই কাজ। এবার ধরুন যে আপনার একটু অংশ লাগবে না, সেটা কিভাবে রিমুভ করবেন? ধরুন যে এখানে আমার একটা হাত দেখা যাচ্ছে, সেই হাতটা যেন না দেখা যায়, সেটা এই যে হাত দেখা যাচ্ছে, তাহলে সাদা দাগটা যে পর্যন্ত কাটতে চাচ্ছেন, মানে যেখান থেকে কাটতে চাচ্ছেন সেখানে রাখুন। এরপরে যে স্প্লিট আছে, স্প্লিটে ক্লিক করুন, সিলেক্ট হয়ে গেল। কোন পর্যন্ত কাটতে চাচ্ছেন, ধরুন এই পর্যন্তই আমি কাটতে চাচ্ছি, আমার হাতটা আর দেখা যাবে না। আবার স্প্লিটে ক্লিক করুন। এরপর এই দণ্ডটা মাঝখানে নিয়ে আসুন, এই বক্সের উপর ক্লিক করুন, মানে যেটুকু সিলেক্ট করেছেন তার উপর হাত দিন। এরপর এই যে দেখতে পাচ্ছেন ডিলিট অপশন আছে, ডিলিট অপশন দিলে কেটে গেল। এভাবে কিন্তু আপনারা সামনে থেকে, পিছনের থেকে, মাঝখান থেকে সিলেক্ট করে খুব সহজেই inshot app থেকে বর্ধিত অংশ কেটে নিতে পারেন। এবার আসুন লং ভিডিওর জন্য আমি তিনটা পদ্ধতিতে থাম্বনেল বানানো শেখাবো। এর আগেও কিন্তু থাম্বনেল বানানো শেখাচ্ছি, বিস্তারিত বলা আছে মোবাইল দিয়ে কীভাবে facebook থাম্বনেল বানাবেন। সেই ভিডিওটার তারিখ সহ আমি স্ক্রিনে দিয়ে দেব, সেটা দেখে নিয়ে আপনারা আগে ওটা দেখবেন। এখানে আজকে আমি শর্টে কাটে দেখাবো। প্রথম পয়েন্টটা হচ্ছে যে পিপ আছে না, পিপে ক্লিক করুন। আমি একটা আগে থেকেই থাম্বনেল শর্টে কাটে তৈরি করে রেখেছি। থাম্বনেলটা আমি সিলেক্ট করে নিলাম। এখানে আমি একটি সিম্পল থাম্বনেল তৈরি করেছি। এই থাম্বনেলটা গঠনমূলক কমেন্ট কিভাবে ভাইরাল হয় এটা হবে, তাড়াহুড়া করে আমি করেছি, হয়তো একটু ভুল হয়েছে। আচ্ছা যাই হোক, এভাবে হাত দিয়ে আপনারা বড় করে দিবেন, তাহলে যখন অডিয়েন্স দেখবে প্রথমে আপনার কিন্তু থাম্বনেলটা দেখে আপনার ভিডিওটা দেখার আগ্রহ প্রকাশ করবে। এইভাবে আপনি দিতে পারেন। কত দূর দেখাবেন, এই হাত দিন, এই বক্সের উপর নিচে হাত দিন, তারপরে হাত দিয়ে টেনে দিলে আপনার এটা দেখা যাবে, শুরু থেকেই দেখা যাবে। শুরু থেকে দেখার জন্য, শিওর হওয়ার জন্য আপনি আবার এই লেখাটার উপর হাত দিন নিচে, তারপরে এই সাদা অংশে হাত দিন। ক্লিপ বিগিনিং মানে ভিডিওটা শুরু হলেই যেন দেখতে পারে সেজন্য ক্লিপ বিগিনিং, এখানে হাত দিন, আবার হাত দিন। কনফার্ম হওয়ার জন্য ভিডিও বিগিনিং, এখানে আবার একটু সিলেক্ট করে রাখুন। তারপরে যে পেলে এই যে টিক চিহ্ন দিন, টিক চিহ্ন দিয়ে প্লে অপশন দেখুন। আজান হচ্ছিল, এর মাঝেই আমি গঠনমূলক কমেন্ট কীভাবে ভাইরাল হয় থাম্বনেলটা ঠিক করে নিলাম। যাই হোক, এটা হচ্ছে এক নাম্বার পদ্ধতি, এটা আমি ডিলিট করে দেবো। তাই পিপে হাত রাখলাম, তারপরে এই গঠনমূলক কমেন্ট এই লেখাটার উপর হাত রাখলাম, তারপরে হচ্ছে এই যে ডিলিট আছে, ডিলিট অপশানে ক্লিক করে দিলে হয়ে যাবে। এরপর এই যে টিক চিহ্নতে ক্লিক দিন। 2 নম্বর পদ্ধতির জন্য এই টি টেক্সট, এই যে নিচের টি আছে, টেক্সটে ক্লিক দিন, আবার টেক্সটে ক্লিক দিন। এবার লিখুন ভাইরাল কমেন্ট। ওকে, একটা হয়ে গেল, এটা এখানেই রাখুন। এর নিচে আর একটা, মানে 2 নম্বর পদ্ধতি, ভাইরাল কমেন্ট কিভাবে করব জাস্ট দেখাচ্ছি। এরপর টিক চিহ্ন দিন, লেখাটা দেখা যাচ্ছে না, আবার এই লেখাটির উপরে হাত দিন, এইটা হাত দিয়ে টান দিন, এডিট অপশন আছে, এডিট অপশনে ক্লিক দিন। এরপরে যে নিচের লাইনে আছে ক্রস, এ, এই রং, অনেকগুলো রং দেখা যাচ্ছে, এই রঙে হাত দিন। লেবেল আছে না, টেক্সট, বর্ডার, এই লেবেলে হাত দিন। হাত দেওয়ার পরে যে নিচে অনেকগুলো অপশন দেখা যাচ্ছে, একবারে বাম পাশে এই অপশনটা ক্লিক করুন। ক্লিক করার পর কালারটা ভালো দেখা যাচ্ছে না, একটা ভালো কালার দিয়ে দিই। তারপরে টিক চিহ্নতে ক্লিক দিন। লেখাটা কেমন যেন জরা জরা গিয়েছে, আমাকে ফন্ট চেঞ্জ করতে হবে, সেজন্য আবার কি করতে হবে, আবার এডিটে ক্লিক দিন। এরপর এ এ আছে না, এ এতে ক্লিক করুন। এরপরে যে এখান থেকে ফন্টগুলো আপনারা চেঞ্জ করে নেবেন। এই যে দেখুন একটু বড় হলো, রোবট মিডিয়াম, এটা কেমন হয়, যাই হোক এটা ভালো লাগছে। এরপর টিক চিহ্নতে ক্লিক দিন। এটা আগের মতোই শুরু থেকে যেন দেখা যায়, এই যে এখানে ক্লিক দিলে হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এটা টিক চিহ্নতে ক্লিক দিন, এই যে টিক চিহ্নতে আবার ক্লিক দিন। এটা হচ্ছে 2 নম্বর পয়েন্ট। এটা আপনি ছোট বড় করতে পারবেন, সেজন্য আবার টেক্সটে হাত দিতে হবে, তারপরে এই লেখাটায় হাত দিতে হবে, নইলে সিলেক্ট হবে না। আপনি ছোট বড় করতে পারেন বা এভাবেও করতে পারেন। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে আপনি টিক চিহ্নতে আবার ক্লিক দিন, আবার টেক্সটে ক্লিক দিন, আবার নিচের লেখাতে ক্লিক দিন। এরপর এই যে এডিট অপশনে ক্লিক দিন। একটু মনোযোগ সহকারে না শুনলে কিন্তু বুঝতে পারবেন না। এরপর নিচের অংশটা কেটে দিন, উপরের একটা অংশ হয়ে গেল কিন্তু, উপরে আমি সিলেক্ট করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন একটা সাদা লাঠির মতো কিন্তু দেখা যাচ্ছে, ওর বাইরে দিলে কিন্তু হবে না, দেখা যাবে না, আপনি লাঠির নিচে রাখবেন। ওকে, প্রথমে শুরুতেই যে ভিডিওটা আপনারা দেখেছেন, এরপর আবার টেক্সটে ক্লিক করুন, এই যে টেক্সটে ক্লিক করুন। আমি আর একটা লিখব, ভাইরাল কমেন্ট কিভাবে করব, আপনারা সাজিয়ে গুছিয়ে নিন। তারপর টিক চিহ্নতে ক্লিক দিন। এরপর এই যে নিচে আসুন, এই যে সাদা অংশটা দেখতে পাচ্ছেন, এই যে লাঠির মতো, এর উপরে রাখুন। এরপর হাত দিয়ে বড় করুন। সবসময় লাঠিটা খেয়াল রাখবেন। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য রঙে গিয়ে করে নিতে পারবেন। এই যে দেখুন, তারপর শুরু থেকে যেন দেখা যায় যে প্লে করি, এই যে দেখুন দেখা যাচ্ছে। আপনি কত দূর রাখবেন সেটা আপনি সিলেক্ট করবেন, নিচেরটা কিন্তু দেখা যাচ্ছে না। টেক্সটটা আবার ক্লিক করুন, মানে ভাইরাল কমেন্ট দেখা যাচ্ছে, কিভাবে করব দেখা যাচ্ছে না, কিভাবে করবতে ক্লিক করুন। এরপরে এই যে বিগিনিং এখানে ক্লিক করুন, মানে শুরুতে একসাথে দেখা যাবে।
এবার একটু চালু করে দেখি যে এই যে দেখুন একসাথে হয়ে গেল কিন্তু নিখুঁতভাবে। আমাদের কিন্তু থাম্বনেল তৈরি করা শেষ। এবার এটা এক্সপোর্ট করব, এক্সপোর্ট করে দিন। ভিডিওটি আপলোড করার জন্য আমি আমার প্রোফাইলে চলে এসেছি। বাম পাশে প্রোফাইল আইকনে ক্লিক করুন, নিচে একটু স্ক্রল করে চলে যান। এখানে দেখতে পাচ্ছেন what's on your mind, what's on your মাইন্ডে click করুন। এরপর রয়েছে photo video, photo video click করুন। এরপর আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি নিয়ে নিন। ধরুন এটাই আমি আপলোড করব। এরপরে say something about this video, say something about this ভিডিওতে ক্লিক করুন। টাইটেল দিতে হবে আপনাকে, টাইটেল দিন গঠনমূলক কমেন্ট কিভাবে ভাইরাল হয়, দাঁড়িয়ে দিলেন। এরপর হ্যাশট্যাগ দিবেন, ভাইরাল ভাইরাল কিছু হ্যাশট্যাগ দিয়ে দিবেন, এই যে for you, viral post, virals, viral video, এই টাইপের দিবেন। আর দেখুন থাম্বনেল কিন্তু দেখা যাচ্ছে। এরপর নেক্সট অপশানে ক্লিক করুন। আমি পুরাটাই এক্সপোর্ট করি নাই, আপনাদের দেখানোর জন্য শর্টে কাটে একটা ভিডিও আমি আপলোড এখানে দিচ্ছি। তারপর নেক্সট অপশানে ক্লিক করুন। এরপর এখানে দেখুন অ্যাড টাইটেল, অ্যাড টাইটেলটা কিন্তু আপনাকে পুনরায় দিতে হবে। গঠনমূলক কমেন্ট কিভাবে করতে হয়, দেখুন গঠনমূলক কমেন্ট কিভাবে করব। এখানে 255 শব্দের মধ্যে আপনি লিখতে পারবেন, আমার মাত্র 72 হয়েছে। এরপর এখানে হ্যাশট্যাগ দেওয়া আছে, শিডিউলিং পোস্টিং হলে মানে অপশন হলে শিডিউলিংয়ে চাপ করে শিডিউল করে রাখবেন। Add a pole, add a পোলটা অবশ্যই দিবেন। এই পোল প্রমোট, পোল প্রমোটে হচ্ছে বাংলা ইংরেজি দুইটা লিখলেই হয়, কিন্তু পোল অপশনে আর পোল অপশন 1 2 এ অবশ্যই অবশ্যই ইংরেজিতে লিখবেন, নইলে উপরে সেভ অপশনটা নীল হবে না। এখানে লিখলাম গঠনমূলক কমেন্ট কিভাবে ভাইরাল হয়। তারপর পোল অপশনে ইয়েস, পোল অপশন 2-তে নো। এরপর উপরে দেখতে পাচ্ছেন সেভ অপশন নীল হয়েছে, সেভ অপশনে ক্লিক করে দিন। নীল না হওয়া পর্যন্ত কিন্তু আপনার অ্যাড এ পোলটা সিলেক্ট হবে না। তারপর লোকেশান দিয়ে দিন। আমি সবসময় ঢাকা বাংলাদেশে সিলেক্ট করি, ঢাকা বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এরপর অ্যাড টু প্লেলিস্ট, বুস্ট এগুলো কিছু করার দরকার নাই। ক্লোজ ক্যাপশনে ক্লিক করে দিন। ক্লোজ ক্যাপশন অফ আছে কিনা নিশ্চিত হয়ে নেবেন, আমার কিন্তু অফ আছে। ব্যাকে চলুন। এরপর সি মোর সেটিংসে কি আছে, স্টার্সে এনাবল করা আছে। এরপর এই শেয়ার নাওতে ক্লিক করে দিবেন, আপনার পোস্টটি আপলোড হয়ে যাবে সঠিকভাবে। এই যে দেখুন এখানে কিন্তু টাইটেলও আছে, হ্যাশট্যাগও আছে। আপনারা যদি এইভাবে টাইটেল আর হ্যাশট্যাগ ডাবল করে লেখেন তাহলে কিন্তু হবে, একবার লিখলে কিন্তু হবে না। আশা করি বুঝতে পেরেছেন inshot app দিয়ে কীভাবে এডিটিং করে থাম্বনেল সহ বড় ভিডিও আপলোড করতে হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা আপনার একটু উপকার হয়ে থাকে, প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।